Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ওমান প্রবাসী বাংলাদেশিরা এখানে প্রায় 8 লক্ষ প্রবাসী আছি। সবাই এই ঈদটা আমাদের রমজান মাস প্রায় শেষের দিকে, আমরা শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের আসন্ন ঈদ আসতেছেন। ঈদের মধ্যে আমরা সকল প্রবাসী বা বাংলাদেশি যারা ওমানে আছেন এবং যারা মিডল ইস্টে আছেন, যারা বিশ্বের মধ্যে আছেন এবং আমার বাংলাদেশে যারা আছেন, সকলকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমি, এবং সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। পবিত্র মাসের এই আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি সব সময়, এখন শেষ দিকেও আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন বিশ্ববাসীকে আল্লাহ তাআলা ভালো রাখেন, আমাদের বাংলাদেশকে ভালো রাখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ভালো রাখেন। মিডিয়ার মাধ্যমে আমি সারা বিশ্ববাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র ঈদ মোবারক।
ওমান প্রবাসী বাংলাদেশের কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে প্রেরণের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Gulf Overseas Exchange Company LLC.